প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম হাসনাবাদ কবুতরের হাটে। তো এই হাটটি হচ্ছে রোজ শনিবার এবং বুধবার বসে থাকে। তো আজকে হচ্ছে রোজ শনিবার। তো চলুন আজকে বেশ কিছু কালেকশন দেখিয়ে দিই। মূলত বড় সড় পরিসরে এই হাটটি বসেছে আজকে। তো ভিডিও স্কিপ করবেন অবশ্যই, ফুল ভিডিও দেখবেন।
আদর্শ সকাল থেকে
শাহ আলম ভাইয়ের কাছে একটা চিলা নট দেখতে পারতাছি, পুরান জাতের
পুরান জাতের, এটার নাম হলো জামচিলা, তাও আবার বেগুনি পায়।
জামচিলা, বেগুনি পায়ের। তো মামা চিলাটা কয়টা গেছে দিতেছেন আজকে?
1000 হইলে বেঁচে দেবো, 700 টাকা দাম হচ্ছে। আর ওই তো 900 টাকা রাখুন, 100 টাকা সম্মান।
আমার চ্যানেল থেকে আসলে 900, একদম।
এ লস হইব আরো দিলে, এটার বাচ্চা কাচ্চা 100 100 রেজাল্ট করে।
আজকে আর কিছু লয়ে নাই? এই চিলা নরি লইছে।
আজকে তেমন কিছু নেই।
হ্যাঁ, চিলা নরি আনছে।
আর ওই এক জোড়া গিরিজেল আছে,
তো শাহ আলম ভাইয়ের কাছে আজকে বেশ কিছু কবুতর আজকে আছে। তো ভাই এই বাচ্চাটা দেখতেছিলেন জায়গাটা, এটা কয় টাকা পড়বে?
কয় পরের বাচ্চা দেয়,
এই যে একটা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা আশা করি 7 পরের বাচ্চা,
7 পরের বাচ্চা, সুন্দর না, ল্যাস্ট হইব ও দশক জ্বললে একদম সিলভার হইব।
সিলভার বাচ্চা। তো এই বাচ্চাটা কয় টাকা যেতেছে?
এই বাচ্চাটা এখন যদি কেউ নেয় 1000, কিন্তু পরে কিন্তু এটা অনেক দামে বেচে, পরে এটা 3000 4000 বেচতে পারবে, কারণ এখন এটা খুঁত আছে, লেঞ্জা নাই, একটু ইয়া আছে, এই কারণে।
ও এখন নিলে 1000। ও তো ভাই বুঝতে পারছি। তো আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
ফোন নম্বর তো আগেরই দেওয়া আছে, 01817 30 26 84।
তো ভাইয়ের নাম্বার বলে দিলে, তাছাড়া আমার অনেক ভিডিওতে ভাইয়ের নাম্বার আছে, কাপ্তান বাজার হাসনাবাদ, ঠিক আছে?
হ্যাঁ পরিচিত মুখ,
হ্যাঁ পরিচিত তো আছেই। তো যারা কবুতর কালেকশন করতে চান ভালো কবুতর, এই চিলাটা মিস করবেন না। সচরাচর এরকম চিলা সহজে হাটে উঠে না, এত বড় পিসের।
কেউ 10 বছর 15 বছর দেখে নাই, হঠাৎ দাঁড়িয়েছে।
হ্যাঁ আসলে এটা সত্যি কথা। তো যারা এই কবুতরটা নিতে চান তারা মিস করবেন না, তারা কম বেশ করে নিয়ে নিয়ে। তো এখানে আঙ্কেলের কাছে সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছি, নরমাদি মিলানো আছে। তো আঙ্কেল জোড়া মিলাই নিলে কয় টাকা পড়বে? সব জোড়া? তো এক জোড়া কত পড়বে জোড়া? এটার সাথে কোনটা জোড়া? সব সিঙ্গেল। আচ্ছা সিঙ্গেল কত করে পিস পড়বে? হ্যাঁ 400 করে পিস পড়বে। মাদিও তো আছে মনে হয়, দুইটা মনে হয় মাদি। মাদি নাই, চারোটাই নর। ও চারোটাই নর। তো 400 করে পিস পড়বে ভাইয়া বলেই দিল, ঠিক আছে। ফোন নাম্বার কি দেওয়া যায়? Phone number 0183 9733 7733, তারপরে 485। রেসারও কি আপনার? 1500 একদম। তো এখানে একটা মিলি জোড়া দেখতে পারতাছি, তো 1200 দিলে নাকি উনি ছেড়ে দিবে। ডিম বাচ্চা তো রানিং, ডিম বাচ্চা করছে ভাইয়া বলেই দিল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এখানে এক ভাইয়ের কাছে বেশ কিছু বাচ্চা দেখতে পারতাছি। তো আজকে হাটে মূলত অনেক ভালো ভালো কিছু কবুতর আসছে। তো কাকা বলতেছে বাচ্চা নাকি 400 করে পিস। তো দেখি আঙ্কেল নাম্বারটা দেয় নাকি। ঠিক আছে। আচ্ছা আঙ্কেল নাম্বার কি দেওয়া যাবো? নাম্বার বললে হ্যাঁ হ্যাঁ 01736687131। তো ভাই নাম্বারটা দিয়ে দিল, যাদের লাগবে কবুতরের জন্য যোগাযোগ করেন। আর এখানে কি সব আপনার নাকি না? এখান থেকে পিস কত করে? ও সব ধরনের কবুতরই তো আছে। তো পিস কত করে পড়বে?
এগুলা পিসে এগুলা কোনটা আছে 500, 700, 800।
500, 700, 800, মানে সর্বনিম্ন 500। আর বাচ্চা হলো 400 করে তো বলছে, কিছু কমায় টমায় যদি কেউ নেয় একসাথে কিছু কমায় রাখে। তো বললেই দিল, বলার সুযোগ আছে, আঙ্কেল বললেই দিল, যাদের লাগবে আঙ্কেলের ফোনে ফোন দিয়ে যোগাযোগ করে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। তো এখানে এক ভাই খাঁচা সহ একবার কবুতর নিয়ে আসে। ভাই এটা কি রানিং জোড়া? তো ভাই জোড়াটা কয় টাকা চাইতেছেন ভাই? ডিম বাচ্চা তো সব রানিং। 1500 টাকা চাইতেছেন ভাই। চিলা জোড়াটা সুন্দর আছে আসলে। আর উপরে মনে হয় বাচ্চা না ভাই? এই বাচ্চা জোড়াটা কত? 500-600 টাকা, মানে 500ই ধরলাম। আচ্ছা ঠিক আছে। আর এখানে কি জোড়া? এটা কত চাইতেছে? হ্যাঁ 1000। আর এখানে দেখতেছি একটা সুন্দর একটা বাঘা জোড়া, এটা 1000। তো ভাই বললেই দিল এটাও নাকি 1000 টাকা। আর নিচে একটা লাল চুল্লি জোড়া দেখতে পারতেছি, জোড়াটা আসলে খুবই সুন্দর। ভাই লাল গেটটা কি সামনে একটা মাদি না নর? নিচেরটা নর। তো জোড়াটা খুবই সুন্দর আছে, কেউ নিতে চাইলে মিস করবেন না। এটা কত লাস্ট কত? একবারে 1500 ফিট। ঠিক আছে। খাঁচা কি বিক্রি ভাই?
বাচ্চা।
খাঁচা কি বিক্রি? খাঁচা কয় টাকা এই খোপেরটা?
আচ্ছা ভাই 2000 টাকা করে বেচলাম।
2000 টাকা হলে বেঁচে ফেলেবেন। খাঁচার এমন কোনো জায়গায় ভাঙা টাঙ্গা নাই না? মজবুত আছে এখনো, খাঁচা এখনো মজবুত আছে। এই যে খাঁচা এখনো মজবুত আছে। তো যারা নেবেন ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে 017
017 5373 5373 6117 7।
31 ও 5373 6117। ঠিক আছে ভাই, নাম্বারটা দিয়ে দিল, যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে। তো এখানে ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর দেখতে পারতেছি, নরমাদি সব মিলানো। তো ভাই এখানে কি নরমাদি সব মিলানো আছে? তো ভাই এটা কি মাদি না নর?
এটা মাদি,
এটা মাদি। এই মাদিটা যদি কেউ সিঙ্গেল নেয় কত পড়বে?
মাদি 1000 টাকা দাম বলতে পারো।
1000। ডিম বাচ্চা কি করছে?
ডিম বাচ্চা করে নিউ অ্যাডাল্ট,
ডিম বাচ্চা করে না, নিউ অ্যাডাল। আর এখান থেকে যদি এটা সামনে একটা মানে নর,
সামনেটা নয়।
এই নটটার সাথে কোনো মাদি জোড়া নাই?
না না,
তো এই সিঙ্গেল নটটা কত টাকা পড়বে?
1500 চাচ্ছি, দাম বলতে পারো।
1500 চাইতেছে, মানে আলোচনা সাপেক্ষে কিছু আছে। ওইটা কি মাদি মনে হয়?
এটা মাদি,
ওইটা কত টাকা পড়বে ভাইয়া?
এটা 500 টাকা হলে ছেড়ে দেবো।
500 টাকা হলে ছেড়ে দিবেন। আর এই যে একটা বাচ্চা দেখতে পারতেছে একটু কি স্টাইলের, বাত্তি নাকি?
হ্যাঁ পাত্তি,
তো এটা কত পড়বে ভাইয়া?
এটা 500 টাকা
এমন নর বাচ্চা হবে, 500 টাকা ভাই চাইছে। তো আপনার ফোন নাম্বার কি আছে?
আছে।
টাচ কর না ভাই,
হ্যাঁ হ্যাঁ, একটা দিলেই
0177
0177 41
41 711।
711 89। তো ভাই নাম্বারটা দিয়ে দিল, যাদের লাগবে ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে। ভাই তোমার প্রতি সপ্তাহে হাটে আসেন না? আচ্ছা ভাই ধন্যবাদ। তো এখানে ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর দেখতে পারতাছি। তো ভাইয়ের কাছে এক জোড়া চিলা দেখতে পারতাছি। তো ভাই চিলা জোড়াটা কয় টাকা চাইতেছেন ভাই?
2000 টাকা।
2000। এটা কি ফিক্স নাকি কিছু আলোচনা আছে? কিছু আলোচনা আছে। ডিম বাচ্চা তো সব রানিং, ডিম বাচ্চা রানিং ভাই বললেই দিল।
ডিম বাচ্চা রানি।
তো ভাই মনে আজকে আর বেশ কিছু কবুতর নিয়ে আসছেন না ভাই? জিরা গলা খাকি, এটা কি মূলত ওই যে এটা কি লাল খাকি বলে?
এটা লাল মাছি।
লাল মাক্সি। তো লাল মাক্সি বলে। আচ্ছা খাকি জোড়াটা কয় টাকা ভাই?
খাকি জোড়াটা 2000 টাকা।
খাকি জোড়াটা 2000। আর জিরা গলাটা
জিরাগোলা জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। আর সিঙ্গেলে যে লাল মাক্সি নটটা 1000।
1000 টাকা।
তো ভাই বলেই দিল। তো ভাইয়ের কাছে মোটামুটি ভালোই কালেকশন আছে। তো আপনার নাম্বারটা একটু দিন।
019 85 65 94 90।
019 85 65 94 90। তো ভাই নাম্বারটা দিয়ে দিল, যাদের লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ঠিক আছে ভাই ধন্যবাদ। তো এখানে ভাই বেশ কিছু কবুতর নিয়ে আসছে। তো ভাই বললো আর কি সে দাম বলবেন আলোচনা সাপেক্ষে। তো ভাইয়ের তো নাম্বার আছে না ভাই? নাম্বারটা একটু দিয়ে।
019 5533 7513।
019 5533 7513। তো ভাই নাম্বারটা দিল। ভাইয়ের বাসায় আরো বেশ কিছু কবুতর আছে, যাদের লাগবে ভাইয়ের নাম্বারে নক দিন হোয়াটসঅ্যাপে। ভাই হোয়াটসঅ্যাপ আছে না আপনার নাম্বারে?
এটা হোয়াটসঅ্যাপ নাই, এটা কিছুই নেই।
এটা কিছুই না, আচ্ছা ফোন দিন তো উনি যদি কোনোটা লাগে এই হিসাবে আর কি দিতে পারবে। ঠিক আছে ভাই ধন্যবাদ। তো এখানে ভাইয়ের কাছে বেশ কিছু মুসালদম আছে। ভাই মুসালদম কি সব বাচ্চা ভাই? সব বাচ্চা। তো ভাই পার পিস কত করে পড়বে? 400 করে পড়বে। তো ভাই বলে দিল মুসালদম পার পিস 400 করে ভাইয়ার বলে দিল পড়বে। আর ভাই এই জোড়াটা কত টাকা পড়বে ভাই? বড় ভাই এই জোড়াটা কয় টাকা পড়বে ভাই? 5000। আর উপরে লাল চুল্লিটা ভাই? ভাই লাল চুল্লিটা 1500। তো যারাদের লাগবে কবুতর ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই আপনার নাম্বারটা কি দেওয়া যায়? 0194 900 6992। ভাইয়া নাম্বারটা দিয়ে দিল, যাদের লাগবে তারাই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে।
ভিডিও করে লই যান।
তো ভাইয়ার কাছে বেশ কিছু কবুতর আছে দেখতেছি। তো ভাইয়া বললো আর কি দাম আলোচনা সাপেক্ষে। তো আজকে মোটামুটি হাটে ভালোই কালেকশন উঠছে, ঠিক আছে। এই যে নিচে উপরে নর্মাদি মিলানো, নিচেও নর্মাদি মিলানো। তো কবুতর বেচা কিনা হইতেছে আর কি টুকটাক। তো কালেকশন কিছু দেখাই দিলাম, এটা আসলে ভাই আলোচনা সাপেক্ষে বলছি দাম, উনি দাম আসলে ভিডিওতে বলবে না। তো হাটে আসলে এরকম কালেকশন আপনারা করতে পারবেন, ঠিক আছে। অনেক ভালো ভালো কালেকশন ওটা হাসনাবাদ হাটে।
তো এখানে এক ভাইয়ের কাছে বেশ কিছু লাল পাত্তি মিলিটারি কবুতর দেখতে পারতাছি, তো সব বাচ্চা আর কি। তো ভাইয়ের জিজ্ঞেস করি কত করে পিস পড়বে। ভাই বাচ্চা কত করে পিস পড়বে ভাই?
ভাই 500।
500 করে পিস পড়বে। তো বাজার খারাপ দেখে আজকে এগুলো আজকে 500 করে পিস, যখন নাকি বাজার ভালো ছিল তখন 20,000 30,000 টাকা 50,000 উপরে লাখখানিকের উপরেও ছাড়াইছে, আপনারা সবাই জানেন। তো এখন যাদের আর কি শখ পালার তারা পালতে পারেন, ঠিক আছে। তো যাদের লাগবে ভাইয়ের নাম্বারটা দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা যোগাযোগ করেন। ভাই আপনার নাম্বারটা একটু দিন তো কষ্ট করে।
018
018692384 10। ভাই নাম্বারটাই দিয়ে দিল।
SN pigeon লফটে ভিজিট করলে হইব।
SN pigeon লফটে ভিজিট করলেই হবে। আচ্ছা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিছি, পাঙ্খি কবুতর ভাই বলেই দিল। তো যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে।
এগুলা না মানে পাঙ্কি লাগলে যোগাযোগ করতে।
ও ভাইয়ের কাছে নাকি পাঙ্খিও আছে, যাদের পাঙ্খি কালেকশন লাগবে ভাইয়ের নাম্বারে ফোন দেন। ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে না ভাই? তো হোয়াটসঅ্যাপে উনি ছবি টবি পাঠিয়ে দিবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দেখেন
তো এখানে এক ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, লাল পাত্তি, মাদি, গিয়াসুলি।
ফয়েল মিনি প্যাকেটে চায়না বিজলি মলম, হালকা গরম পানি দিয়ে ক্ষত স্থান ভালোভাবে পরিষ্কার করে এই মলমটি লাগিয়ে দিন, ইনশাল্লাহ 3 দিনের মধ্যে আপনার চর্মরোগ সেরে যাবে।
কাকা নর্মাদি তো সব মনে হয় জোড়ায় জোড়ায় আছে, আবার সিঙ্গেলও আছে। সিঙ্গেল তো সিঙ্গেল মাদি নিলে কয় টাকা করে পড়বে ভাই? 300 টাকা। আর নন নিলে হ্যাঁ 300 টাকা।
রানে কানে, আঙ্গুলের চিপায় চাপায়, নখের কোনায় ঘা হয়, নখ ডাইবা যায়, ফুলে যায়, পায়ের গোড়ালি ফেটে যায়, সারা শরীরে চুলকানি হয়, রানের চিপায় চাপায় ঘামে চুলকায়, গরমে গোটা পাপড়ি ঘা হয়, অসহ্য চুলকানি হয়।
তো আজকে ভাই কম দামে চাইছে, ঠিক আছে। আজকে বাজারটা মোটামুটি কমের মধ্যেই। এই যে সামনে একটা মাদি দেখতে পাচ্ছি, এটিও কি আপনার সব? তো এগুলি পিস কত করে পড়বে? 400 টাকা, 500, ওগুলিও
প্রচারের স্বার্থে সবার সাধ্যের মধ্যে প্রতিটি চায়না বিজলি মলমের আমরা দাম নিচ্ছি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
300 টাকা, 350 টাকা। আচ্ছা আপনার নাম্বারটা একটু দিয়ে 01815085249।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ভাই নাম্বারটা দিয়ে দিল, যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে।
উন্নত মানের ফয়েল মিনি প্যাকেটে রাজ ফার্মা নিয়ে এসেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এক ভাইয়ের কাছে একজন লাল গলা কবুতর দেখতে পাচ্ছি। ভাই জোড়াটা কয় টাকা যেতেছেন? 2500। এটা কি ফিক্স নাকি দামাদামি আছে? ফিক্স 2500। আপনার নাম্বারটা একটু দিন।
01
01337989448। তো ভাই নাম্বারটা দিয়ে দিল, যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই আরো বেশ কিছু কবুতর আনছে, নর মাদি সব এখানে সব হলো নর, এদিকে হলো মাদি। ভাই কালকেও কাপ্তান বাজার হাটেও আসছিল, অনেক কিছু কবুতর বিক্রি হয়েছে, আর বেশ কিছু আবার কবুতর আছে। তো যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাই ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন। তো ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো নর মাদি সব মিলানো। ভাই কত করে পড়বো ভাই নর?
এই নটটা 5000 টাকা পড়বে।
এই নরটা 5000। আর মাদি নিতে গেলে
মাদি এটাও নর, এটা 1000 টাকা পড়বো। ওই মাদিগুলো 1200 টাকা করে পড়বে।
মাদি 1200। আচ্ছা নাম্বারটা একটু দিতে পারবেন?
অবশ্যই 01845814171।
বলেন একটু। 01845814171। ভাই নাম্বারটা দিয়ে দিল, যাদের লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এখানে এক ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর দেখতে পারতাছি, নর মাদি সব মিলানো আছে, ঠিক আছে। পিছে সাপছিলা নর আছে। তো ভাই পেয়ার কত কত করে পড়বে ভাই পিস বলে যান?
ভাই এখানে 300 টাকা, 500, 1200 আছে।
300 4 মানে 500 1200 এই আর কি।
তো আপনার নাম্বার কি দেওয়া যাবে?
নাম্বার নেবেন?
বলে দেন থাকলে।
এটা বাজারে বিক্রি করে ফেলেছি, এটা আর থাকবে না।
থাকবো না, ওই তো উনি নাকি মোটামুটি বিক্রি হয়ে যাবো। দাম মনে হয় বলছে না ভাই?
হ্যাঁ, দাম বলছি।
দাম বলছে, উনি হয়তো বা দিয়ে দিবে। ঠিক আছে ভাই, তো হাটে আসলে এরকম কালেকশন করতে পারবেন আপনারা?
জি।
মানে বললাম হাটে আসলে এরকম কালেকশন মানুষ করতে পারবে, এটা বললাম আর কি।
হ্যাঁ, আমরা তো ভাই ব্যবসায়ী, মানে শখে পালি ব্যবসায়ী।
শখে না না ওইটাই আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এখানে এক ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর দেখতে পারতাছি, নর মাদি সব মিলানো। তো ভাই কত করে পড়বে ভাই পিস?
ভাই খুব কম দাম, 150 টাকা পিস বেশি একটা।
150 করে? আয় হ্যাঁ কি কর। আচ্ছা আপনার নাম্বারটা দেন তাহলে।
ভাই মোবাইল নাম্বার আনি নাই, মোবাইল মুখা।
আচ্ছা আপনি তো প্রতি সপ্তাহে হাটে বসেন। তো ভাইকে দেখে রাখেন, ভাই বলছে 150 টাকা, ওনার কাছ থেকে 150 টাকা দিয়ে কবুতর নিবেন আপনারা যদি হাটে আসেন, ঠিক আছে? উনি 150 টাকা আজকে বলছে যেহেতু, তো কি প্রতি সময় কি থাকে নাকি?
হ্যাঁ
আচ্ছা 150 কি 200, এর বেশি তো না?
না, এরকমই বাজার বুঝছেন, 150 মাল 150, 200 মাল 200, এনে 150 200 করে আছে।
আচ্ছা 150 200 করে আছে। তো আমি একটু দেখাই দিতেছি, এই যে। তো যাদের লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে হাটে এসে যোগাযোগ করতে হবে, ফোন নাম্বার তো নাই, উনি ফোন ইউজ করে না, যার কারণে আর কি আপনাদের হাটে এসে যোগাযোগ করতে হবে। তো এই হাটে মূলত ভাই আজকে বাজার কিরকম?
খারাপ
খারাপ। কালকেও তো কাপ্তান বাজার খারাপই গেছে, কবুতর উঠছে অনেক।
বাজার, অনেক বস্তা বস্তা হিসাবে খারাপ হয়ে গেছে।
ও তা ভাই যেটা বললো আর কি। তো আপনারা যারা কবুতর নেবেন তারা হাটে এসে দেখে শুনে ভালোটা নেওয়ার যাচাই করবেন, এটা আপনাদেরও সুবিধা হবে। তো আমাদের অনেক সুপরিচিত মানুষ জলিল ভাইয়ের কাছে একটা মাদি দেখতে পারতাছি। ভাই মাদিরা কয় টাকা চাইতেছেন?
মাদিরা ভাই একবারে 500 টাকা, একবারে 500,
একবারে 500? একবারে 500 তো কমেই দিয়ে দিলেন। তো ভাইয়ের কাছে মোটামুটি ভালো কিছু কবুতর আছে, আপনাদের দেখাই দিতেছি। এখানে মনে হয় সব কি নরমাদি মিলানো?
সব নর,
সব নর, এখানে সব নর, ঠিক আছে। এই যে গড়াটা নর, এখানে যা নিবে। আচ্ছা পিস আজকে সর্বনিম্ন কয় টাকা লাগাইছে?
400 টাকা আছে, 500, 600,
আর সর্বোচ্চ 500 600। তো আজকে কমের মধ্যে আছে। তো যাদের বাজেট কম ভালো কবুতর চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের তাছাড়া নতুন দোকান নিছে, আগে উনি জিঞ্জিরায় ছিলেন, অনেকেই তাকে চিনেন, আমি নিজেও তার থেকে কবুতর নিছি, তার থেকে মনে হয় না হলেও 10 জোড়ার মতো তো নিছি, 5-10টার কাছাকাছি নিছি, কবুতর রেজাল্ট পাইছি, ঠিক আছে। নর্মাদি এখনো আছে আমার বাসায়, ওনার এখনো রেজাল্ট ছুটতে আছে, তার বাচ্চা, তার কবুতরের বাচ্চা। তো উনি সব গ্যারান্টি দিয়ে কবুতর বিক্রি করে। ওনার কাছ থেকে যদি কোনো সমস্যা হয় বা নর্মাদি ডিমও না দেয় তো উনি চেঞ্জ করে দিতে পারবে। তো আপনার নাম্বারটা একটু দিয়ে।
0191 53 696 79।
0191 53 696 79। তো ভাইয়ের কাছে মোটামুটি সবসময় কালেকশন থাকে, কিন্তু উনি হাটে আনে না, উনি
দোকান আছে, দোকান আসতে বলো,
দোকানে যেতে বলে, যার কারণে উনি ভালো কালেকশন সব দোকানেই রাখে।
সব দোকানে। তো ভাই বলেই দিল, যাদের লাগবে তার ভাইয়ের কাছ থেকে কালেকশন করার চেষ্টা করবে। তো ভাই একদিন দোকানে আমি যাব, ঠিক আছে? ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আজকে বেশ কিছু কবুতর দেখা জানার চেষ্টা করলাম। তো আপনারা হাটে এসে যোগাযোগ করবেন মানুষদের সাথে, তাহলে কবুতর ভালো ভালো কবুতর নিতে পারবেন। তো সবার থেকে আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই যে স্বপ্নিল ভাই, এই ধোলাইপাড় পিজন গ্রুপের সভাপতি আসছে আজকে, পিজন ক্লাবের সভাপতি। তো ভাইয়ের সাথে আজকে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার থেকে বিদায় নিচ্ছি।